আসসালামু আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু আনকমন চেইন কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি জি, অনেক সুন্দর সুন্দর চেন আসছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে চেনটা দেখাবো, বেনি একটা চেন, রেডিয়াম রোজ গোল্ড combination, খুবই সুন্দর।
জি,
হ্যাঁ, একটু কাছ থেকে ধরো, খুবই সুন্দর।
খুবই সুন্দর এবং আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা ওয়েট আছে চার ভরি বারো আনা।
চার ভরি বারো আনা মাত্র।
জি, এটা কিন্তু শর্ট চেন, লং না।
জি
এই চেনগুলো কিন্তু একদম শর্ট, গলার সাথে আপনার লেগে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা রেডিয়াম।
জি, খুবই আনকমন চেন, রেডিয়াম কালারের ভিতরে।
আর এটি হচ্ছে আপনার দানা বেনিকে আমরা যেটা কি বলি, কালারিং কম্বিনেশন আর কি।
জি
আচ্ছা, এই টাইপের আরো আসছে কিছু, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু এই বেনিটা দেখিয়ে দাও, এটা অনেক সুন্দর, এটারও অনেক চাহিদা।
জি,
এটা ওয়েট আছে চার ভরি সাড়ে ছয় আনা।
চার ভরি সাড়ে ছয় আনা।
জি, চার ভরি সাড়ে ছয় আনার মধ্যে আপনারা এই বেনিটা পেয়ে যাবেন।
জি, চার ভরি সাড়ে ছয় আনা মাত্র।
জি জি জি, এগুলো কিন্তু আপনার শর্ট বেনি, এগুলো কিন্তু আপনার গলার সাথে একদম লেগে থাকবে, লং না কিন্তু।
জি,
আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর বেনি চেন আসছে আমাদের কাছে। হুম, একটু এই বেনিটা একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে আপনার আড়াই ভরি।
আড়াই ভরি মাত্র।
জি, এই বেনিটা আছে আপনার আড়াই ভরির মধ্যে আপনার এই বেনিটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক চড়া।
জি, রেডিয়াম কালার ছাড়া
জি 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 জি, আচ্ছা,
আড়াই ভরির ভিতরে।
হ্যাঁ, তাছাড়াও বেনি ছাড়াও আমাদের আর অনেক কালেকশন আছে। একটু এক ভরি আট আনার বেনিগুলো একটু দেখিয়ে দাও কাছ থেকে।
জি
এইগুলো হচ্ছে আপনার আট আনা, দশ আনা, বারো আনা, চোদ্দ আনা, এক ভরি, মানে বিভিন্ন ওয়েটের আপনারা বেনি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আমাদের কাছে আট আনা থেকে শুরু বেনি, আপনি পাঁচ ছয় ভরি যে অ্যাভেলেবেল।
জি জি জি, অ্যাভেলেবেল বেনিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার সব ধরনের সব ওয়েটের বেনি আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
আচ্ছা, বেনি ছাড়াও কিছু চেন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর চেন আসছে ইউনিক ডিজাইনের। হ্যাঁ, একটু কাছ থেকে একটু ধরো। এটা হচ্ছে আপনার দড়ি চেন।
জি, দড়ি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক লং।
জি,
এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে এক ভরি তেরো আনা,
এক ভরি তেরো আনা মাত্র।
এক ভরি তেরো আনা। জি জি, আচ্ছা, এই আরেকটা চেন আসছে, খুবই সুন্দর, একটু কাছ থেকে ধরে দেখিয়ে দাও।
জি, হুম,
হ্যাঁ, এটা ওয়েটটা একটু বলে দিচ্ছি, এটা আছে এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা।
জি, এক ভরি নয় আনা, এটা কিন্তু অনেক লং।
জি
এটা আমি ধরে দেখিয়ে দিলে আপনার বুঝতে সুবিধা হবে, এটা কিন্তু অনেক লং। হ্যাঁ জি, আর এই টাইপের চেন আমার কাছে আরো লংও আছে, এটা চব্বিশ আছে, আপনার চাইলে আড়াইশো নিতে পারবেন।
জি, এটা জি
আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে অ্যাভেলেবেল।
বিভিন্ন সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, একটা চেন আছে আনকমন, খুবই সুন্দর ডিজাইন।
জি, খুবই আনকমন ডিজাইনের।
হ্যাঁ, এটার ওয়েট একটু বলে দিচ্ছি, এটার ওয়েট আছে দুই ভরি দেড় আনা।
দুই ভরি দেড় আনা মাত্র, খুবই
জি, এই চেনটা দুই ভরি দেড় আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি লং অনেক এটা।
হ্যাঁ, টোয়েন্টি টু এর মধ্যে।
জি, টোয়েন্টি টু এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আরো এই পাশে কিছু আমি চেন দেখিয়ে দিচ্ছি, একটু এই পাশে একটু ধরো। হ্যাঁ, এই চেনগুলো একটু দেখো, এইগুলো আছে আপনার এই যেমন এই চেনটা আছে বারো আনা, এটা আছে এক ভরি, এটা আছে আপনার দশ আনা, আট আনা, মানে বিভিন্ন ওয়েটের চেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
তাছাড়াও যেহেতু আমরা শর্ট ভিডিও করি, সবগুলো মানে চেন দেখানো সম্ভব না। আপনার শোরুমে আসলে আর অনেক কালেকশন দেখতে পারবেন। একটু এই পাশে ধরো, যেমন এখানে আমাদের যে চেনগুলো আছে আপনার ছয় আনা, সাত আনা, আট আনা, বিভিন্ন ওয়েটের অ্যাভেলেবেল অনেক চেন আছে।
জি
এরপর আপনার বল চেন, বল চেন কিন্তু অনেক আছে। যেহেতু শর্ট ভিডিও করি আমরা সবগুলো ভিডিওতে আপনার সবগুলো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
জি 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 এই যেমন এগুলা, এগুলা এক ভরি, বারো আনা, চোদ্দ আনা। তাছাড়াও আপনার এগুলো ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে। আপনারা শোরুমে আসেন, ইনশাল্লাহ আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
জি, আমাদের ভিতরে আরো অনেক আনকমন আনকমন কালেকশন থাকে।
জি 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 জি।
আপনারা সবাই মিলন জুয়েলার্সে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে চলে আসবেন মিলন জুয়েলার্স। আসসালামু আলাইকুম।